ইসি কি
এই মিষ্টু, তোর কাণ্ড জ্ঞান আছে? তোকে একটু আগে স্নান করিয়ে দিলাম, তুই কাদার মধ্যে কি করছিস?
মাছ ধরছি, দেখো কত মাছ।
কি এই কাদার মধ্যে মাছ?
এই দেখো কত নিচে, মাটির নিচে মাছ আছে অনেক।
কই দেখি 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 দেখি।
এই যে এই যে এই দেখো,
ইয়ে মা, গামলায় কতগুলো মাছ ধরেছে। আর মাছ নেই, চলে আয়।
এই দেখো এটা কি মাছ বুঝতে পারছি না।
দেখি দেখি, আমার হাতে দে তো।
এই দেখো গ্রিন ফিশ।
Green fish.
হ্যাঁ, এটা কি?
যা দাঁড়া, জল দিয়ে আগে ধুয়ে নি, দেখি মাছটা কি মাছ এটা।
এটা কি?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া।
হ্যাঁ বলো।
এটা তো প্লাস্টিকের মাছ। কি খেলা করছিলি?
খেলা করছিলাম।
স্নান করার পর কাদা দিয়ে খেলা করা? তবে রে দাঁড়া, মা লাঠি নিয়ে আসবো এবার।
বাবা ওরে মনা বাস ষষ্ঠী খাই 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 খাই। ওরে বাবা রে ষষ্ঠী, কি জল কি জল, আর খেতাম না আর খেতাম না, যাই জল গিয়া খাই লেক করে। যৌবন চা দিতা দিব, চা দেখলি না। ওয়াও ষষ্ঠী খাই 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 খাই। ওরে বাবা ওরে বাবা, কি জল কি জল, আর খাবো না আর খাবো না, যাই আমি কিনে গিয়ে খাই। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা। প্যাং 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 প্যাং।
আরে এই এই, তোদের সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তোর মামার বাড়ি যাবি তোরা?
আরে মা, আমরা তো গান গাইছিলাম, তুমি আমাদের মারলে কেন?
হ্যাঁ, তোরা গান গাইছিলি? ওরে বাবা রে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গান গা গান গা, আর মারবো না, কান্না করিস না।
লা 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 ইয়া ইয়ে, আমরা মেলাতে চলে এসেছি, তোমরা সবাই লাইক করো। নুনুর বাবা গো, ওয়াও, ঢাকের মধ্যে কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি, তোমরা সবাই লাইক করো। উম কি হইল গো? ওয়াও, ঢাকের মধ্যে কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেছি। হুম, লাইক করে। আবার গণেশ,
কিরে মিষ্টু, এখানে কি করছিস?
এই তো এইটা নেব ভাবছি।
এটা নিবি? বা এটা কি কিসের ফটো এটা?
না আমি গণেশ, এটা হলো রাধা কৃষ্ণের ফটো, আর এটা হলো গণেশ, গণেশ, গণেশ ঠাকুর।
ও, এগুলো সব নিয়ে নিবি?
হ্যাঁ
এগুলো পরে নেবো, এখন নেবো না। এখন চলো ওই দিকটায় ঘুরে আসি, যাওয়ার সময় নেব।
ঠিক আছে মা, চলো।
চলো। আম সত্ত্ব খাবে না?
হ্যাঁ।
এই তো আমসত্ত্বর দোকান। কোথায় আমসত্ত্ব?
দেখো রাইস পাপড়, কত পাপড়।
তোদের মনে হয় আর আমসত্ত্ব খাওয়া হলো না।
আসলে তাতে কি হচ্ছে, আচার নিয়ে যাবো।
আচার নিয়ে যাবি? দোকানদার নেই, দোকানি নাই,
নেওয়া যাইতো কিন্তু দোকানই নাই।
দোকানদার নেই। কি করবি, দাঁড়িয়ে থাকবি?
না চলে যাব।
মিস্টু আর মিস্টুর ভাইয়ের মনে হয় আর আমসত্ত্ব খাওয়া হলো না। আরে মিস্টু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস রে?
এই তো আমি জেলি চকলেট খাচ্ছি।
জেলি চকলেট খাচ্ছিস? এই আমাকে একটু দে না, জেলি চকলেট আমি কোনোদিনও খাইনি।
হ্যাঁ, ওইখানে দোকান আছে, যাও দোকান থেকে কিনে কিনে খাও, আমি তোমাকে দিচ্ছি না।
আরে এরকম করছিস কেন, একটু দে।
একটু কেন, অল্প দেবো না।
দিবি না? ঠিক আছে, না দে। এই দেখ আমার কাছে কি এগুলো, এগুলো চামচ আচার।
এগুলো কি তোমার? তাই মা মা আমায় একটা দেবে গো, আমি খাবো।
হ্যাঁ, না দেবো না, ওইখানে দোকান আছে, তুইও কিনে কিনে খা গিয়ে, যা এখান থেকে।
এই আচারগুলো ভালো না, এগুলো পচা আচার।
পচা না, অনেক টেস্টি, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগে।
কোথায় দেখি দেখি।
না না, দেখতেও দেবো না।
হ্যাঁ এগুলো ডেট ফেল আছে, ডেট ফেল।
কি ডেট ফেল, দেখ তুই নিজে চোখে দেখে নে, দেখ দেখ।
দেখি এই তো এখন আমি এই আচারগুলো পেয়ে গেছি, এখন এই দুটো আচারই আমি খাবো।
এই দিয়ে যা দিয়ে যা, চালাকি বুদ্ধি করে আমার আচার নিয়ে চলে গেল। ওরে বাবারে, ওরে বাবারে।